খিচুড়ি খাচ্ছি চায়নার একটা এয়ারপোর্টে। যখন আসলে অনেক খিদা লাগে তখন এরকম একটা খাবার জাস্ট অসাম। তো লং ট্রানজিটের একটা সমস্যা, যদি তা হয় ধরেন একাধিক ট্রানজিট, এখন সেক্ষেত্রে আবার যদি ওভারনাইট হয় তাহলে এমন হয় যে আপনার বাইরে কোথাও বের হওয়া যায় না পাঁচ ছয় ঘন্টা বা তিন চার ঘন্টা। সেক্ষেত্রে এই দেশটাতে সমস্যা কি, তো খেতে হইলে হালাল নাকি হারাম দেখতে হয়, তাও সমস্যা। চায়নার ইউনান প্রদেশে আপনার এই কুনমিং এয়ারপোর্ট, এটা একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, মোটামুটি এটা একটা হাব আর কি, ইস্টার্ন প্রদেশগুলোর মধ্যে ট্রান্সফার হওয়ার জন্য হাব। এখান থেকে চায়নার বিভিন্ন জায়গায় মানে ইস্টার্ন সাইডে মানুষ ট্রান্সফার হয়। সো এয়ারপোর্টটাও মোটামুটি একটা বড়, এবং এই এয়ারপোর্টটা হচ্ছে আপনার মানে অনেকটা ঈগল পাখির মতো উপর থেকে দেখলে। আমি বেশ কয়েকবার আসছি, তার মধ্যে আগে যেমন ছিল যে লং একবারে একদিন থাকতে হইতো কোরিয়ার সিউল যাওয়ার সময়, বাংলাদেশ থেকে ধরেন দুপুর বা বিকালে ছাড়তো, দুইটা তিনটার দিকে ছাড়তো, এখানে সন্ধ্যায় আসতো। এখানেও সেম আছে, বাট আরেকটা ফ্লাইট থাকতো পরের দিন সকালে, ওই ফ্লাইটটা এখন আর এরা দিচ্ছে না আর কি, চায়না ইস্টার্ন এয়ারলাইন্স। সো <clears throat> আমি দুই ট্রানজিটের একটা টিকিট নিছি। এখন যাব কুনমিং থেকে হাংচৌ, সেখানে আবার রাত একটা সামথিং বাজবে পৌঁছাইতে। সেখান থেকে আবার সকাল আটটায় সিউলের উদ্দেশ্যে যাবো ইনশাল্লাহ। যায় পৌঁছাবো লোকাল টাইম এগারোটা পঁয়ত্রিশ। সো এই আর কি প্ল্যান। এখন খিচুড়ি খাচ্ছি। ওয়াও, চিন্তা ছিলাম নষ্ট হয়ে যায় কিনা, এখন দিন ঠিক আছে। আমি কাউকে আসলে রিকমেন্ড করি না ট্রানজিট ফ্লাইট নেওয়ার জন্য। খরচ একটু কম হয় কিন্তু অনেক হ্যাসেল হয়। এখন ধরেন যে অনেকে এত হ্যাসেল নিতে চায় না বা নিতে পারে না, সেজন্য তাদের জন্য ডিরেক্ট ফ্লাইটে যাওয়াই ভালো, দাম যাই হোক। এখন প্রবলেম হচ্ছে কোরিয়া থেকে আপনার যাওয়া আসা একটা মনোপলি বিজনেস। ওরা এয়ার প্রিমিয়া একাই তো, যখন যে দাম চায় মানে তাদের কাছে মনে হয় তারা এটা ধার্য করে আর কি। সাত লাখ ওয়ান, আট লাখ ওয়ান, নয় লাখ ওয়ান, চার পাঁচ লাখ ওয়ানও আছে যদি আপনি অনেক আগে টিকিট কাটেন। বাট হয় কি, আপনার যদি আর্জেন্ট যাইতে হয় সেক্ষেত্রে তো এটা সম্ভব না। ওদের ফ্লাইটই আছে দুইটা মাসে, আর চায়না ইস্টার্নের ফ্লাইট প্রতিদিনই আছে, মানে বাংলাদেশে যাওয়ার জন্য এই কুনমিং থেকে যায় একটা দশে ছাড়ে, বাংলাদেশ সময় একটা পঞ্চাশে, মানে দুই ঘন্টা সময় পার্থক্য আছে চায়নার সাথে। সো বাংলাদেশ সময় একটা পঞ্চাশে পৌঁছায় আর কি। তো এই ফ্লাইটটা আগে সিউল থেকে সকালবেলা কুনমিং আসলেই হইতো, কিন্তু এখন আর ওই ফ্লাইটটাও নাই। আবার এই কুনমিং থেকে যাওয়ার সময় ওই সকালে যাওয়ার যে ফ্লাইটটা ছিল ওইটাও নাই। এটা প্রবলেম হয়ে গেছে। আগে আমি কয়েকবার গেছি ওইভাবে, ওইটা ভালো ছিল।
এখন পর্যন্ত চায়নার নানজিং গেছি একবার ট্রানজিট হইয়া, পরে চিংদাও এই একটা ইয়ে ছিল। এই সবগুলোই হচ্ছে আপনার কোরিয়া থেকে আসার সময় বা যাওয়ার সময়। কোরিয়ার পাশাপাশি জাস্ট ওই সাগরটা পার হইলেই চায়না, এটা সাউদার্ন পার্টে। আমি এখন ইস্টার্ন থেকে সাউদার্নে যাব, মানে southern পার্টে যাব Hangzhou, সেখান থেকে কাল সকালে Seoul.
乘 坐中国南方航空公司 C J 三七四八由昆明前 往珠海的 旅客请注意，现在开始登机。首先，我们有请头等舱、公务舱、航空公司经营卡旅客、军人旅客、孕妇旅客、怀抱婴儿的旅客。
ওকে, আসসালামু আলাইকুম।